আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? অনেক অনেক কোয়েশ্চেন ছিল যে ভাইয়া পনেরো তারিখ থেকে ষোলো তারিখ হয়ে গেল, পনেরো তারিখ আবেদনের শেষ তারিখ ছিল, এখন কি আবেদনের আমি কি আবেদন করতে পারবো কিনা, বা আমি তো আবেদন করিনি, এখন আমি কি করব? সো অনেক অনেক কোয়েশ্চেন ছিল। যেমন গতকালকে আমি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশের অধিক হচ্ছে আমি মেসেজ পেয়েছি, যেখানে হচ্ছে অনেকে জিজ্ঞেস করতেছো এই বিষয়ে। তো দেখো, Army IBA কিন্তু আজকেই তোমার হচ্ছে আবেদনের শেষ তারিখের যে ই ছিল সেটা তিরিশ জুন করেছে, যেখানে আগে ছিল কি পনেরো জুন, যেখানে অনেকে অ্যাপ্লাই করে নাই। সো তোমাদের জন্য কি করছে দেখো, তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। ওকে, সো এই জিনিসটা আশা করি এখন তোমরা ক্লিয়ার। অনেকে ভয়ে ছিল যে আমি আবেদন করিনি বা আমি অনেক পরে জানতে পেরেছি, আমি কি করব। সো তোমাদের জন্য অ্যান্সার হচ্ছে এইটা যে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবা। এখন তিরিশ জুনের পরে যারা ভিডিও দেখতেছো তারা কাইন্ডলি যখন তোমরা ভিডিও দেখবা তখন আমাদেরকে জিজ্ঞেস করে নিবা ভাই এখন টাইম আছে কিনা, তখন আমরা আপডেটটা জানিয়ে দিব। যদি টাইম বাড়ে আমরা জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে, অথবা মেসেজ দিতে পারো, আমরা জানিয়ে দিব। ওকে, এখন আমরা দেখি আমাদের সার্কুলার রেট কিন্তু ভিডিও বানানো হয়েছে, একদম ক্লিয়ার করে দিছি যে কি কি আসে কি কি আসে না। তারপরেও একটু আমি সামারি করে দিই। আজকে পরীক্ষা দিতে পারবে কারা কারা? এইচএসসি তেইশ এবং এইচএসসি চব্বিশ। এসএসসি এইচএসসিতে তোমার কত থাকতে হবে ন্যূনতম জিপিএ? এসএসসিতে থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ। ও লেভেল এবং এ লেভেলে, ও লেভেলেও থাকতে হবে টু পয়েন্ট ফাইভ, এ লেভেলেও থাকতে হবে কত? Two point five. এই জিনিসটা কিন্তু দিয়ে দিছে। এবং এছাড়া উভয় লেভেলের কোনো বিষয়ে এফ গ্রেড গ্রহণযোগ্য নয়। তো আশা করি তোমরা এটা ক্লিয়ার। আমি জাস্ট মেইন পার্টগুলো দেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা পুরোটা পড়ে ফেলবো। ওকে, দেখো এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমরা আবেদন কিভাবে করবা। সো দেখো, আবেদন গ্রহণের website join army I B A dot com এ প্রবেশ করতে হবে। সো দেখো এটা একটু সুন্দরভাবে দেখো এখানে কি লেখা, এইটা তোমরা হুবহু লিখবা, লিখে হচ্ছে তোমরা সার্চ দিবা অ্যান্ড then হচ্ছে গিয়ে তোমরা একটা রেজাল্ট পেয়ে দেবা পেয়ে যাবা। কীরকম রেজাল্ট আমি তোমাকে দেখাচ্ছি। যখন এটা দিবা তখন হচ্ছে তুমি এই যে এরকম এই যে এরকম একটা এরকম একটা পেজ চলে আসবে। তখন এখানে তুমি আবেদনে ক্লিক করে তোমাদের প্রাথমিক আবেদন বা আবেদনে ক্লিক করলে তুমি বুঝে যাবা যে তোমার প্রথমে প্রাথমিক আবেদন হবে, দিন একটা হয়তো বা এস এম এস দিবে, এরপর তোমার একদম ফাইনাল বিকাশে টাকা টাকা দিয়ে তোমার ফাইনাল আবেদনটা করতে হবে, ঠিক আছে? তো এই প্রসেসটা হুবহু একদম তুমি পেয়ে যাবা। এই আবেদনে ক্লিক করার সাথে সাথেই তুমি হচ্ছে ফুল প্রসেসটা বুঝে যাবা। আবেদনে ক্লিক করার সাথে সাথে তোমার কিছু ডিটেলস দেওয়া লাগবে, এরপর তুমি ফুল প্রসেসটা বুঝে যাবে। ওকে, এখন আবার আমরা সার্কুলারে ব্যাক করি। সো এখানে এটা লেখার পরে তুমি তো পেয়ে যাবা, তাই না? এবং বাকি লেখাগুলো তোমরা সুন্দরভাবে একটু পড়ে ফেলবা। আমরা একটু পরীক্ষা পদ্ধতিতে যাই, ভর্তি পরীক্ষার বিষয়সমূহে আমরা যাই। দেখো কী কী সাবজেক্টে আমাদের এক্সাম হবে। আমাদের হবে বাংলা, ইংলিশ, ম্যাথ এবং জিকে, ঠিক আছে? বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে, সাথে হচ্ছে তোমরা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যেটা আছে ওইটাও একটু সাথে রাখো, ঠিক আছে? কারণ আমরা Army IBA অফিসিয়াল পেজের পেজের কিছু রিপ্লাই দেখছি যে ওরা অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিরও জিনিসটা লিখছে যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিও আসবে। আমি ওই বিষয়ে আমি একটু পরে আলোচনা করতেছি, সমস্যা নেই। সো এই বিষয়গুলোতে তোমাদের পরীক্ষাটা হবে। খেয়াল করো, আমরা যখন আগের সার্কুলারটা, যেখানে ওয়েবসাইটে যে সার্কুলারটা দেওয়া ছিল ওইখানে কিন্তু আগে লিখিত পরীক্ষার সাথে মৌখিক পরীক্ষার একটা ডেট দেওয়া ছিল, তাই না? টাইমও দেওয়া ছিল, বাট এখানে কিন্তু ওই জিনিসটা নাই। তার মানে এটা এবার হইতেও পারে যে এবার শুধু তোমার লিখিত এক্সামটা হয়তো বা ওই একদিনে নিবে, এরপর হইতে পারে যে লিখিত এক্সামের পর যারা লিখিত এক্সাম ভালো করবে তাদেরকে হয়তো বা আলাদাভাবে আরেকদিন ভাইভার জন্য ডাক দিবে, এটাও হইতে পারে, ঠিক আছে? আবার এটাও হইতে পারে যে তারা ওই দিনই হয়তো বা ভাইভা নিয়ে নিবে, যে কোনো কিছু হইতে পারে। ওকে, তো মেইন কথা যেটা, আবেদন শেষ তারিখ কবে? তিরিশ জুন দুই হাজার পঁচিশ। আর যারা তিরিশ জুনের পরে ভিডিওটা দেখতেছো তাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে যে ভাই এখনো টাইম আছে কিনা, বাড়াইছি কিনা তিরিশ জুনের পরে, আমাদেরকে just zero one five eight one four eight two zero three nine এই নাম্বারে কল দিলে আমি তোমাকে রিপ্লাই দিয়ে দিব বা আপডেটটা দিয়ে দিব, রিসেন্ট আপডেটটা। ওকে, এবার আমরা একটু আলোচনা করি যে ভাইয়া কোয়েশ্চেন প্যাটার্নটা কী হবে। হ্যাঁ, কোয়েশ্চেন প্যাটার্নটা কী হইতে পারে আমাদের। তো দেখো, নর্মালি নর্মালি Army IBA সাভারে কী এক্সামটা হয় সেটা আমাদের আগে বুঝতে হবে। Army IBA Savar আমাদের নর্মালি কী হয় সেটা আমাদের বুঝতে হবে। আমরা একটু লিখে ফেলি। দেখো, নর্মালি আমি যখন এক্সাম দিছি, আমার আগের ব্যাচ যখন এক্সাম দিছে, এর আগের ব্যাচ যখন এক্সাম দিছে, তখন এই প্যাটার্নটাই ফলো হয়েছে যে কি রিটেন প্লাস ভাইভা, এই জিনিসটাই ফলো হয়েছে, right? Written plus viva. But এবার আমরা আমাদের Army IBA র অফিসিয়াল পেজ যেটা আছে সেটার আপডেট বা আমরা শুনতে পাচ্ছি যে Army IBA র এবার কোয়েশ্চেন প্যাটার্নটা কিছুটা চেঞ্জ হবে, কিছুটা আমাদের কি হবে, চেঞ্জ হবে। কি কি চেঞ্জ আসতে পারে সেটাই এখন আমরা আলোচনা করব। দেখো, এবার একটা যেটা চেঞ্জ আসতে পারে সেটা হচ্ছে তোমার M C Q, sorry M C Q plus written plus viva, ভাইভাটা হবে আমাদের। Okay, so M C Q plus written plus ভাইভাটা এবার আমাদের হবে। সো যদি এরকম হয়, এই প্যাটার্নে হয়, কত নাম্বারের থাকবে? সো প্রথমে এটা একটু আলোচনা করি। যখন আমাদের আগে এক্সামটা হইতো তখন কত নাম্বারে থাকতো? তখন এই রিটেনে কত থাকতো বলো তো? এই রিটেনে তোমার আশি নাম্বার থাকতো, ঠিক আছে? এবং ভাইভাতে দশ প্লাস তোমার জিপিএতে দশ থাকতো, এটা তোমরা সবাই জানো। সো এখানে থাকতো আশি এখানে থাকতো হচ্ছে তোমার দশ, এবং এখানে থাকতো কত দশ। এবং সবসময় যে আশি নাম্বারের ডিরেক্ট একদম রিটেন কোয়েশ্চেন হয়তো আট ইন্টু দশ এরকম না, এরকমও হয় যে পাঁচ ইন্টু দশ পঞ্চাশ নাম্বারের এক্সাম হয় এবং এই পঞ্চাশ নাম্বারকে কনভার্ট করে আশি নাম্বার করে ফেলে, ঠিক আছে? প্লাস দশ প্লাস দশ একশো, টোটাল একশো নাম্বারের এক্সাম, রাইট? টোটাল আমাদের কত নাম্বারের এক্সাম? একশো নাম্বারের এক্সাম। এবার যদি এক্সাম হয় এবার কত নাম্বার হইতে পারে? দেখো প্রথম যেটা আমার অনুমান বা পেজের রিপ্লাই ওই অনুযায়ী তোমার হচ্ছে যে এমসিকিউ এ থাকবে তোমার আশি নাম্বার, রিটেনে থাকবে তোমার বিশ নাম্বার, ভাইভার বিষয়ে ক্লিয়ার করা নাই। এখন ভাইভা কি হইতে পারে? ওই যে সেম কথা, ওই দিন যেদিন তোমার রিটেন এক্সামটা হবে ওই দিনও হইতে পারে ভাইভা, আবার হইতে পারে যে পরবর্তীতে নিবে, ঠিক আছে? আশা করি বাদ দিবে না। তো এই বিষয়টা ক্লিয়ার না যেহেতু, এই কারণে আমি তেমন কিছু বলতে চাচ্ছি না। এখন এমসিকিউ এ কি কি আসবে? যখন আমাদের আগের এক্সাম হইতো তখন তো জানো Bangla, English, math, G K, general, এরপর হচ্ছে বেসিক সায়েন্স, IT, এরপর হচ্ছে fundamentals of business administration. But এবার আমাদের কি কি হবে? যদি এমসিকিউ হয় তখন তোমাদের যে জিনিসটা আসবে যে ইংলিশ থেকে তোমার তিরিশটা তিরিশ মার্কসের কোয়েশ্চেন থাকবে, ওকে? এরপর তোমার ম্যাথ থেকে কত থাকবে? ম্যাথ থেকে তোমার থাকবে তিরিশ, এবং জিকে অ্যান্ড অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যেটা আছে এখান থেকে থাকবে তোমার বিশ নাম্বার, যেটা আমরা Army IBA অফিসিয়াল পেজের বিভিন্ন রিপ্লাই থেকে আমরা আপডেটটা পেয়েছি, ওকে? সো ওই হিসাবে আমি বলতেছি। সো এ হচ্ছে আমাদের আশি নাম্বারের হিসাব, এবং এই বিশ নাম্বারে তোমার থাকতে পারে রিটেন আর কি, বড় বড় কোয়েশ্চেন থাকতে পারে দশ এবং দশ অথবা পাঁচ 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 করে থাকতে পারে, মানে তোমার লিখতে হবে প্রচুর। তো এখানে তোমার থাকার সম্ভাবনা আছে ইংলিশ অ্যান্ড ডেফিনেটলি ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে বেশি কোয়েশ্চেন থাকার সম্ভাবনা, অ্যান্ড তোমার কি বাংলা। তার মানে কি ভাইয়া জিকে থাকবে না? দেখো থাকতেও পারে জিকে, ওকে, জিকে থাকতেও পারে, অসম্ভব কিছু না, বাট ম্যাথের ক্ষেত্রে একটু গুরুত্বটা অবশ্যই দিবা, ঠিক আছে? আরেকটা জিনিস, ভাইভা ক্লাস কিন্তু আমি একদম ওপেন করে দিছি, আমাদের একদম ফুল ভাইভা একটা ক্লাস ছিল, পেইড ব্যাচের ক্লাস, ওইটা কিন্তু আমি তোমাদের ইউটিউবে ওপেন করে দিয়েছি, তুমি কমেন্টস চেক করলে পেয়ে যাবে ওই ক্লাসটা, ওকে? একদম এ টু জেড আমি আলোচনা করছি, ওকে? এবং ভাইভা নিয়ে কোনো ভয় থাকবে না। তো খেয়াল করো এখানে আশি প্লাস বিশ কত হয়েছে? তোমার একশো হয়ে গেছে। সো এখানে হচ্ছে একশো নাম্বারের এক্সাম। এখন প্রশ্ন হচ্ছে ভাই কয় ঘন্টা থাকবে? দেখো নর্মালি যখন আমাদের আগের এক্সামগুলো হইতো এই রিটেনের তোমার হচ্ছে এক ঘন্টাই থাকতো, রিটেনের জন্য এক ঘন্টাই থাকতো, আর ভাইভার জন্য এক্সট্রা টাইম। বাট এখানে তোমার এই আশি নাম্বারের জন্য আশি নাম্বারের জন্য থাকবে অলমোস্ট নব্বই মিনিট, এবং এই রিটেন বিশ নাম্বারের জন্য থাকবে তিরিশ মিনিট। কত হয়েছে বলো তো? টোটাল হয়েছে আমাদের এক ঘন্টা বিশ মিনিট, রাইট?
সরি আমাদের টোটাল কত হয়েছে দুই ঘন্টা, সরি সরি দুই ঘন্টা হয়েছে আমাদের। ওকে, সো টোটাল আমাদের কত হয়েছে দুই ঘন্টা হয়ে গেছে। সো আশা করি তুমি বুঝতেছো যে তোমার দুই আওয়ারের একটা এক্সাম হইতে পারে যদি এই প্যাটার্ন ফলো করে, রাইট? যদি এই প্যাটার্ন আমাদের ফলো করে। আচ্ছা, এই জিনিসটা আমরা আশা করি ক্লিয়ার। এখন তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এই প্যাটার্নটাই কি হবে? দেখো Army আইবিএর অফিসিয়াল পেজের রিপ্লাইয়ে যেটা বলা হচ্ছে যে সম্ভাব্য এরকম এক্সাম হইতে পারে, যদি এরকম না হয় তাহলে কিরকম হইতে পারে? এক, যদি এটা না হয় এটা হইতে পারে। আরেকটা টাইপের কিরকম হইতে পারে, এটা তো হয়তো বা হবে। আরেকটা টাইপের কিরকম হইতে পারে যে এরকম যে ধরো আমি একটু দেখাচ্ছি, যদি এমসিকিউ হয় তো দেখা যাবে যে এমসিকিউ হয়তো বা পঞ্চাশ নাম্বার রাখবে, তোমার রিটেনে তোমার ধরো তিরিশ নাম্বার রাখবে, কথার কথা ভাইভাতে রাখবে ধরো তোমার দশ নাম্বার এবং জিপিএতে দশ, এইটাও হইতে পারে। আবার উপরে যেগুলো বললাম ওইটাও হইতে পারে। আবার এরকম হইতে পারে যে না রিটেন নাম্বার, রিটেনেই তারা বেশি নাম্বার রাখবে, ধরো পঞ্চাশ, এবং হচ্ছে এমসিকিউ এ রাখতে পারে তোমার তিরিশ এবং ভাইভাতে রাখতে পারে দশ এবং জিপিএতে দশ, এইটাও হইতে পারে। সো টোটাল কিন্তু তোমার একশো নাম্বার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? টোটাল কিন্তু তোমার একশো হয়ে যাচ্ছে। এখন যেহেতু অফিসিয়াল পেজে রিপ্লাই এই মেসেজটা বা এই রিপ্লাইটা বেশি আসতেছে, তাহলে আমরা কোনটা প্রায়োরিটি দিব? এটা প্রায়োরিটি দিব। এবং এটার প্রায়োরিটি দিলে প্রায়োরিটি দিলে কিন্তু আমাদের সব হয়েও যাচ্ছে, এমসিকিউ হচ্ছে, রিটেনও হচ্ছে, ভাইভাও হচ্ছে, সবই হচ্ছে, ঠিক আছে? ভাইভার বিষয়টা অবশ্য উল্লেখ নাই একদম আমাদের পেজের যে সার্কুলার ওইখানে, বাট ওয়েবসাইটের সার্কুলারে আবার ভাইভার বিষয় উল্লেখ আছে যে দুইটা থেকে ভাইভা হবে। সো এই হচ্ছে একটা বিষয়, ঠিক আছে? তোমরা এখন তাহলে কি করবা, তোমরা এমসিকিউ অ্যান্ড রিটেন প্রিপারেশন নিবা। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে গতকালকে আমি এত এত মেসেজ পাইছি যে ভাইয়া আপনি তো বলছেন যে ভাইয়া তোমরা আপনারা তোমরা সেলফ স্টাডি করো, বাট ভাই আমার কিছুই হচ্ছে না, আমি পড়তে পারতেছি না। যাদের সেলফ স্টাডি দিয়ে প্রবলেম হচ্ছে শুধু তাদের জন্য আমাদের অ্যাপেক্স ব্যাচ। অ্যাপেক্স ব্যাচে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। আমরা ভাবছিলাম আর স্টুডেন্ট নিব না, তারপরে তোমাদের এত রিকোয়েস্টে আমরা এখন স্টুডেন্ট নিচ্ছি। সো তুমি যে মুহূর্তে ভিডিও দেখতেছো, তোমার যদি মনে হয় যে না তোমার সেলফ স্টাডিতে প্রবলেম হচ্ছে, প্রপার গাইডলাইন পাচ্ছ না, রিটেনে কী করবা, এমসিকিউতে কী করবা, ভাইভার জন্য কী করবা, প্রপার কোনো গাইডলাইন নেই, দেন হচ্ছে আমাদের অ্যাপেক্স ব্যাচ। অ্যাপেক্স ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো জাস্ট বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় তুমি এখনই ভর্তি হয়ে যেতে পারো, সব ক্লাস অ্যাভেলেবেল আছে এবং আমাদের সামনে লাইভ ক্লাসও হচ্ছে। আচ্ছা দেখো আমাদের অ্যাপেক্সে অনেক সুবিধা আছে, সে অল ক্লাস লিঙ্কে আমরা যা যা ক্লাস হয়েছে, তোমরা যদি কোনো ক্লাস মিস করে থাকো ওই ক্লাসগুলো না সবগুলো অল ক্লাস লিঙ্কে সুন্দরভাবে একদম ওরিয়েন্টেশন ক্লাস থেকে শুরু করে written class, M C Q class, English class, G K class, analytical ability class, সব ক্লাস সাজানো আছে। কেউ যদি লেটে ভর্তি হয় সে হচ্ছে একটা একটা রেকর্ডেড ক্লাস করে ফেলতে পারবে, ওই লাইভ ক্লাসটাই আমরা রেকর্ড করে আবার আপলোড করে দিই, ওইটা আবার দেখতে পারবে। Okay, so all class link থেকে দেখে ফেলে। অল ক্লাস লিঙ্কে দেখার পর ওই ক্লাসের উপর আমরা এক্সাম নিই। সো এক্সাম বক্স থেকে তোমরা এক ধাপে ধাপে রিটেন এক্সাম, ধরো এমসিকিউ এক্সাম, ধরো তুমি রিটেন রিটেন ক্লাস করছো, রিটেন এক্সাম ওয়ানটা দিয়ে ফেলবা। ধরো তুমি ম্যাথ ক্লাস সেভেন করছো, ম্যাথ ক্লাস সেভেনের উপর এক্সামটা দিয়ে ফেলবা। সো এভাবে করে করে তোমার এমসিকিউ রিটেন সবগুলোই প্র্যাকটিস হয়ে যাবে এবং এক্সাম বক্স থেকে তুমি এক্সাম দিয়ে ফেলতে পারবা। এবং এই যে তোমার প্রত্যেকটা ক্লাসে আমরা হোমওয়ার্ক দিয়ে থাকি, ওই ক্লাস ওয়ার্কটাই হোমওয়ার্ক থাকে, ওইটা করলে কিন্তু মোটামুটি হয়ে যায়। অনেকের ভয় থাকে ভাই আপনারা যা করাবেন সেটা হবে কিনা। আরে ভাই আমরা যেটা করাচ্ছি সেটা যদি করতে পারো হবে না কেন, অবশ্যই হবে। হ্যাঁ, কোয়েশ্চেন প্যাটার্ন আহামরি চেঞ্জ না করলে আমাদের প্যাটার্নটাই ফলো করবে এবং আমরা সেটাই দেখে আসছি যে আমরা গতানুগতিক, আমরা এই যে আমরা এত বছর ধরে পড়াচ্ছি, সো আমাদের ধারণার বাহিরেও তেমন কোনো কোয়েশ্চেন যায়নি বা সেম প্যাটার্নে ছিল, একটু মান একটু ভিন্ন ছিল হয়তো, বা ধরো আমরা স্পেলিং এই স্পেলিং পড়াইছি, হ্যাঁ, সো অন্য একটা স্পেলিং এসে পড়ছে, বাট ওই পড়ানোর মধ্যে তার আইডিয়া ছিল, সে একবার না একবার দেখছে, বাট সে ধরো প্রিপারেশন ভালোই নিছে, বাট স্পেলিং পড়তে পড়তে দেখা গেছে যে না তার ওই জিনিসগুলো আয়ত্তে এসে পড়ছে যে না এইখানে এই জিনিসটা কারেক্ট হইতে পারে। সিনোনিম অ্যান্টোনিম পড়তে পড়তে দেখা গেছে ওই জিনিসগুলো তার আয়ত্তে চলে আসছে। সো এই জিনিসগুলো এখন এম এইগুলো স্পেলিং সিনোনিম অ্যান্টোনিমের কথা বলতেছি না কেন, কারণ হচ্ছে এবার Army আইবিএতে এমসিকিউ প্যাটার্ন আসতে পারে। নর্মালি আমরা সাভারের জন্য এগুলো আলোচনা করি না, বাট এবার আলোচনা করতেছি যে না কোর্সে ভর্তি হইলে যদি তোমরা তোমাদের সেলফ স্টাডিতে প্রবলেম হয়, দেন তোমরা এই ক্লাসগুলো এক্সামগুলো দিয়ে হোমওয়ার্ক বক্সের হোমওয়ার্ক সলভ করলে ইনশাল্লাহ হয়ে যাবে, টেনশন করার কোনো কারণ নেই। হ্যাঁ, কারণ তুমি এত ভালো একটা ধারণা পাবা যে তোমার কমন না পড়লেও তুমি এক্সামে খুব ভালো করে দিয়ে আসতে পারবা। কীভাবে? কারণ তুমি এতগুলো এক্সাম দিছো, ডেফিনেটলি ভালো করবা, ঠিক আছে। এবং আমরা এটাই দেখছি যে আমরা একটা জিনিস ট্রাই করছি সবসময় যে আমাদের এক্সামগুলোতে কিছু কিছু ইউনিক টাইপের কোয়েশ্চেন আমরা অ্যাড করি, এবং আমরা জানি যে আমরা এটা ক্লাসে পড়াই নাই, তারপর দেখা যায় অনেকে পারে, কারণ কি ওই যে ক্লাসে আমরা ওই বেসিক জিনিসগুলো দিই, সাথে হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস হয়, রিটেন প্র্যাকটিস হয়, দেন ওরা মোটামুটি এক্সপার্ট হয়ে যায় এবং ওরা ট্রাই করে এক্সামে অন্তত। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে তোমার exam box, all class link, হোমওয়ার্কে যদি কোনো প্রবলেম থাকে আমাদের প্রবলেম বক্সে দিয়ে দিলে যে কোনো প্রবলেম সলভ হয়ে যায়। ওকে, সো এই হচ্ছে মূল কথা। অনেকে জিজ্ঞেস করতেছে ভাই কোর্স ডিটেলস কি, অনেকে জানতে পারতেছে না যে ভাইয়া কোর্স ডিটেলসটা বলতেছেন না কেন। তো দেখো আমাদের কোর্স ডিটেলস হচ্ছে এইটা, অনেকবার বলছি। তো দেখো আমাদের thirty five plus live class হবে বা হয়ে গেছে, যে যে ক্লাসগুলো হয়ে গেছে ওগুলো সব রেকর্ডেড আছে। ওকে, নো প্রবলেম, ক্লাস কোনটা ডিলেট হয়ে গেছে এরকম না, সব ক্লাস আমাদের রেকর্ডেড আছে এবং সামনে যা লাইভ ক্লাস হবে সেটা দেখতে পারবা। গাইডলাইন সেশন ফাইভ প্লাস হবে, A I B A Army I B A exam based task থাকবে তোমার ten plus, final model test থাকবে ten plus, class based review থাকবে টোয়েন্টি প্লাস, রিভিউ বা টাস্ক, এবং ভাইভা ক্লাসেস মানে ভাইভা সেশন থাকবে তোমার ফিফটিন প্লাস। ঠিক আছে, আমাদের অনেকগুলো ভাইভা সেশন হয়ে গেছে। যারা Army IBA সাভারের জন্য এক্সাম দিবে তাদের জন্য সমস্যা না, আমরা এক্সট্রা ভাইভা সেশন অ্যারেঞ্জ করবো যেন তোমরা এ টু জেড আবার মানে যারা যারা ভাইভা দিছে তাদের সাথে যেন তোমরা মানে তাদের থেকে যেন ভালো করতে পারো, তার জন্য আমরা এক্সট্রা ভাইভা সেশন রাখবো, no problem. So viva session নিয়ে প্রবলেম নেই, ক্লাস নিয়ে প্রবলেম নেই, কিছু নিয়ে প্রবলেম নেই। এবং কোর্স ফি ছিল আমাদের সাতাশশো নব্বই টাকা, যেটা এখন না, আমরা মানে তখন আমরা ডিসকাউন্ট দিয়ে সতেরোশো নব্বই টাকা করছি। পরে অনেকেই রিকোয়েস্ট করছে যে ভাইয়া আমাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা বা এর মধ্যে হইলে বেটার হয়, অনেকে বলছে পনেরোশো টাকা হইলে বেটার হয়। তারপর আমরা এর থেকে কমিয়ে বারোশো পঞ্চাশ টাকা করছি। তোমরা এখন এই বারোশো পঞ্চাশ টাকা ভর্তি হতে পারো zero one five eight one four eight two zero three nine এই নাম্বারে। ওকে, এখন তোমরা অনেকে কোয়েশ্চেন করো ভাইয়া আমরা অ্যাডমিশন টেস্ট দিব, Army আইবির কোনো কোয়েশ্চেন ব্যাংক পাচ্ছি না। দেখো আমাদের Army আইবির কোয়েশ্চেন ব্যাংক আছে, আমি ছবিটা অ্যাড করতে পারিনি, যাই হোক ছবিটা অ্যাড করা উচিত ছিল। সো Army IBA কোয়েশ্চেন ব্যাংকটাতে আমরা সেমভাবে রিটেন এমসিকিউ সব কিছু আলোচনা করছি, সাথে আমাদের ভাইভারও একটা প্র্যাকটিস দেওয়া আছে এবং অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে। সো আমাদের বুকটা কিনলেও হয়ে যাবে, বুকের প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা, ঠিক আছে, তিনশো নব্বই টাকা। সো এই হচ্ছে কথা। এবং অনেকে জিজ্ঞেস করো ভাই কোর্স কিনলে কি বই লাগবে কিনা? কোর্স কিনলে নর্মালি বই লাগে না, কোর্সের ভিতরে সব তুমি পেয়ে যাবা, বা কোর্সের ভিতরে আমরা সব তোমাদের দিয়ে দেওয়ার ট্রাই করি। ওকে, তবে হ্যাঁ অনেকে এক্সট্রা প্র্যাকটিসের জন্য বইটা নিয়ে থাকে। সো এই হচ্ছে কথা। কোর্স প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ এবং বুকের প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। ওকে, এবার অ্যাপেক্স ব্যাচের জন্য কিন্তু আমাদের বইয়ের প্রাইসটা হচ্ছে গিয়ে দুইশো নব্বই টাকা, অ্যাপেক্স ব্যাচের জন্য যারা আমাদের কোর্সে আছে তারা। ওকে, সো এই হচ্ছে কথা। আমাদের কিন্তু Army আইবির Sylhet এর জন্য একটা ফ্রি এক্সাম নিছি এবং সাভারের জন্য আমরা সামনে হয়তো একটা এক্সাম নিব। সো যারা ফ্রি এক্সামও দিতে চাও আমাদের কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে ওই এক্সামের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা এক্সামটা দিয়ে ফেলতে পারবা। ওকে, এবং Army IBA Sylhet এর যখন তোমাদের রিটেন এক্সামটা শেষ হয়ে যাবে, মানে এমসিকিউ এক্সাম আঠাইশ তারিখে, এরপর তোমাদের ভাইভা সেশন আমি অ্যারেঞ্জ করার ট্রাই করব। সো সেখানে তুমি যুক্ত হয়ে যেতে পারবা। ওকে, তো এই হচ্ছে কথা। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবার সাথে দেখা হবে, তোমরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।